ভাবুন তো, যে বিষ সারা পৃথিবী নিষিদ্ধ করেছে, আজ সেটাই ঢুকছে ভারতে, একেবারে আইনের ফাঁক দিয়ে। শুনে ভয় লাগছে? লাগাই তো স্বাভাবিক। ইতালির একটি কোম্পানি মিতেনি, তারা বানাতো এক মারাত্মক কেমিক্যাল, PFAS। এই বিষ ব্যবহার হতো Non-Stick বাসনের কোটিংয়ে। গবেষণা বলছে, এই কেমিক্যাল একবার মানুষের শরীরে ঢুকলে তা আর কখনো বের হয় না। ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে শেষ করে দেয়। এর ফল কি হয়েছিল জানেন? ইতালিতে প্রায় 4000 মানুষের মৃত্যু, অগণিত মানুষ আক্রান্ত হয় ক্যান্সারে, শিশুদের ফুসফুস নষ্ট হতে থাকে, এমনকি তাদের স্বাভাবিক বৃদ্ধি পর্যন্ত থেমে যায়। শেষ পর্যন্ত ইতালির মানুষ মামলা করে, গ্রেফতার হয় কোম্পানির কর্মীরা, আর বন্ধ হয়ে যায় মিতেনি। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এই একই বিষ এখন আসছে ভারতে। ভারতীয় কোম্পানি লক্ষ্মী অর্গ্যানিক্স মিতেনির সেই ফর্মুলা আর মেশিনারি নিয়ে এসে বসিয়েছে মহারাষ্ট্রের রত্নাগিরিতে। মানে, যে বিষ ইতালিকে ধ্বংস করেছিল, সেটাই এইবার মিশতে পারে ভারতের মাটিতে। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা জানেন কি? ভারতে এই কেমিক্যাল ব্যবহারের বিরুদ্ধে এখনও কোনো স্পষ্ট আইনই নেই। উন্নয়নের নামে আমরা কি নিজের দেশকেই বিষিয়ে তুলছি? প্রশ্নটা শুধু কেমিক্যালের নয়, প্রশ্নটা আমাদের ভবিষ্যতের।